সো ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে রক্তবাণ। যে বানটা প্রয়োগ করলে মুখ দিয়ে অনর্গল রক্ত বের হতে থাকবে, এটা হচ্ছে মরণ বান। মানে এই বান যদি একবার কারো উপর প্রয়োগ করা হয় তাহলে তার মৃত্যু অনিবার্য। অন্যায়ভাবে বা কোনো ছোটোখাটো বিষয়ে এই ধরনের বান ভুলেও প্রয়োগ করতে যাবেন না। আগে আমার অনুমতি নেবেন। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আর এটার অনুমতি আগে আমার থেকে নিতে হবে, অনুমতি, গুরুচণ্ডালি সব নিয়ে। তারপরে যদি আমার মনে হয় যে আপনাকে এটা প্রদান করা যায়, তখনই আমি এটা প্রদান করব। ছোটোখাটো বিষয়ে এ ধরনের ভয়াবহ বান আমি প্রয়োগ করতে কাউকেই আমি বলি না বা দেই না অনুমতি। প্রথমত মন্ত্রটা বলে দিচ্ছি। মন্ত্র: মা কালীর বরে ছাড়িলাম পাতিল বান, অমুকের বেটা অমুকের বক্ষ চিরে করিলাম খান খান শিব, শিবের ত্রিশূলে দিলাম ঘা, অমুক তুই যমের দুয়ারে যা। অমুকের বেটা অমুক, ছেলের জন্য করলে বেটা, আর মেয়ের জন্য করলে অমুকের বেটি অমুক। মানে ছেলের জন্য করলে পিতার নাম বলবেন অমুকের জায়গায়, আর মেয়ের জন্য করলে তার মাতার নাম উচ্চারণ করবেন মন্ত্রের জায়গায়। মন্ত্রটা স্বয়ং সিদ্ধ, সুতরাং সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, শুধু আমার থেকে গুরু চান্ডালে নেবেন। তারপর যে কোনো অমাবস্যা অথবা শনিবার মঙ্গলবার দিনে আপনি মাটির যে দোকানগুলো সেগুলো থেকে এক দামে পাতিল কিনে নিয়ে আসবেন। পাতিল কিনে আনার পরে আপনাকে সেই পাতিলে তিনটা মোমবাতি, তিনটা আগরবাতি, তিনটা সুপারি, তিনটা কাঁচা পয়সা, মানে পয়সা যেগুলো হয় সেগুলো তিনটা পয়সা রাখবেন। তারপর আপনি একটা কাগজে যার জন্য করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম, এগুলো রেখে আপনাকে এই মন্ত্র ওই পাতিলের উপর একবার পড়বেন একটা ফু, 51 বার পরে 51টা ফু দিয়ে সেই পাতিলটা আপনি নদীতে চালান দিয়ে দিবেন। চালান দেওয়ার সাথে সাথেই কিন্তু তারপর বান লাগবে, রক্ত বমন হওয়া শুরু হবে, একটা সময় সে মারা যাবে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।